দোকানের মতন কুলফিটা হয়েছে। মা, কিভাবে বানালে?
এটাকে বানানোর জন্য প্রথমে মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছিলাম কিছুটা চিনি। এই ধর এখানে 1 কাপ মতন চিনি নিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঠবাদাম, আর দিয়ে দিলাম একটু পেস্তা বাদাম, আর একটু দিয়েছিলাম কাজু বাদাম, আর এই ধর 4টে মতো এলাচ একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। চাইলে এর মধ্যে যে কোনো রকমের বাদাম ব্যবহার করা যেতে পারে, যেমন ধর এখানে চিনে বাদাম দেয়া যেতে পারে, বা শুধু কাঠবাদাম দিয়ে করা যেতে পারে, বা যে কোনো একটা বাদাম বাদও দেয়া যেতে পারে। দিয়ে এইভাবে একটা গুঁড়ো তৈরি করে নিতে হবে। আর এই গুঁড়োটা না এটাকে আমরা স্টোর করেও রেখে দিতে পারি যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে, বেশ 1 থেকে 2 মাস এটা ভালো থাকে। আর তারপরেই দেখ আমি নিয়ে নিয়েছি এই 1 লিটার মতন দুধ, আর এটা ছিল পুরো ফুল ফ্যাট দুধ, তার জন্য এটাকে খুব বেশি ঘন করতে আমার সময় লাগবে না। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কেশর, আর কেশরটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পুরোপুরি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। দুধটা দিলে না বেশি খেতেও ভালো হয়, আর দুধটা ঘনও হয়ে যায় তাড়াতাড়ি। আর কেশরটা দিলে খুব সুন্দর একটা হালকা হলুদ ভাব রং হবে, দারুণ খেতে, গন্ধটাও খুব ভালো হয়। এই দেখ এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি এটাকে রেখে দিয়েছি, এখান থেকে কিছুটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এই ধর 6 থেকে 7 চামচ মতন দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরে তাড়াতাড়ি একদম দুধটা পুরো ঘন হয়ে যাবে। দুধটা কিন্তু একটু ঘন করার পরেই এইরকম তৈরি হবে, ঘন না করলে কিন্তু ক্রিম ভাব হবে না, খুব ক্রিমি ভাব। তারপরে দেখ এটা নামানোর পরে এটাকে 1 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছি। 1 ঘন্টা পর বের করে নিয়ে তারপরে নিয়ে নিয়েছিলাম একটু ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটাকেও আমি আগে থেকে এনে চিল্ড করে নিয়েছি, মোটামুটি 7 থেকে 8 ঘন্টা এটাকে চিল্ড করে নিয়েছিলাম। তারপরে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে ফ্রেশ ক্রিমটা। যে কোনো কিছুর সাহায্যে এটাকে ফেটানো যেতে পারে, একটা চামচ দিয়েও ফেটানো যেতে পারে। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। নেওয়ার পরে যেটা আমি তৈরি করেছিলাম দুধ দিয়ে, তার মধ্যে এটাকে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরেও এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে কিন্তু তত ভালো ক্রিমি এটা হবে আইসক্রিমটা। তারপর ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে আমি কতগুলো মাটির ভাঁড় কিনে এনেছি, তার মধ্যে এগুলোকে পুরো দিয়ে দেবো। চাইলে যে কোনো কিছুতেই এটা জমানো যেতে পারে, যেমন ধরো বাড়িতে কোনো কাপ থাকলে বা বাটি থাকলে তার মধ্যে এটাকে জমানো যাবে। আমি একটু দেখতে ভালো লাগবার জন্যই এরকম মটকাগুলো কিনে নিয়ে এসেছি। তার মধ্যেই সমস্ত এই জিনিসটাকে আমি জমানোর জন্য ঢেলে দিলাম হাতার সাহায্যে। দিয়ে এবার আমি নিয়ে নিয়েছিলাম এরকম অ্যালুমিনিয়াম ফয়েল, আর ওপর থেকে ঢেকে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েলটা এই কারণেই ঢাকছি যাতে ওপর থেকে কোনো রকম আইস ক্রিস্টাল না জমে যায়। চাইলে যে কোনো তোমরা প্লাস্টিকের র্যাপ দিয়েও এটাকে করে নিতে পারো বা প্লেট দিয়েও ঢেকে নিতে পারো। দিয়ে এটাকে 8 থেকে 10 ঘন্টা এটাকে জমাতে হবে। 8 থেকে 10 ঘন্টা পরে এটাকে খুলে দেখি কেমন হয়েছে। দেখো পুরো জমে গেছে। আর এগুলো সব কটাই র্যাপগুলোকে খুলে নেব। খুলে নেওয়ার পর ওপর থেকে একটু পেস্তা দিয়ে এটাকে সাজিয়ে নেব। সাজিয়ে এটাকে পরিবেশন করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে সবাই তো বলল একদম দোকানের মতন খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, টাটা।